সম্প্রতি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গত বাইশ ডিসেম্বর তারিখে গুলি কেন্দ্র করে সীমান্ত এলাকায় করা হল চেক এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয় সীমান্ত এলাকা দিয়ে দুষ্কৃতিকারীরা বাংলাদেশের অভ্যন্তরীণ বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির লক্ষ্যে বেশ কিছু পরিমাণ অস্ত্র প্রবেশের পরিক্রমা করছে বলে জানা যায় এরই ধারাবাহিকতায় উদ্বোধন কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক চাপানাগঞ্জ ব্যাটালিয়ান তেপ্পান্ন বিজিবি এর মনোহরপুর দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত হতে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে গোপালপুর নামক পরিচালনা করা হয় এই সময় তাদের মোটরসাইকেল থেকে একটি ব্যাগ পরে যায় আমাদের টহলদার পরবর্তী ঘটনাস্থল থেকে ব্যাগটি উদ্ধার করে এবং সেখানে অবস্থায় চারটি পিস্তল নয়টি ম্যাগাজিন এবং চব্বিশ জন গুলি উদ্ধার করা হয় দুষ্কৃতিকারীরা বাংলাদেশের অভ্যন্তরে বধনের আশকতার সৃষ্টি করতে পারে এবং অবৈধ পথে অস্ত্রগুলো আনার সর্বোচ্চ চেষ্টা করছে বলে আমরা ধারণা করছি বিজেপি সবসময় তৎপর রয়েছে এবং আমাদের সকল সদস্য পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনে সংকল্পবদ্ধ অস্ত্র গোলাবর চলাচল প্রতিরোধ প্রতিরোধ ও দুষ্কৃতিকারীদের অনুপ্রবেশ ঠেকাতে বিজেপি সীমান্ত এলাকায় সর্বক্ষণিক নজরদারি এবং টহল কার্যক্রম জোরদার করেছে এবং জোরদার চলমান রয়েছে